জিম করলে কি আপনার পুরুষাঙ্গ বা পেনিস ছোট হয়ে যায়, বা যারা জিম করে বা বডি বিল্ডিং করে তাদের পেনিস কেন এত ছোট হয়ে থাকে? আর আপনি যদি এমনটাই মনে করে থাকেন তাহলে এই ভিডিওটি কিন্তু আপনার জন্যই, কারণ এই ভিডিওটি দেখলে আপনারা জানতে পারবেন পুরুষাঙ্গ বা পেনিস আসলে কয় ধরনের হয়ে থাকে, সেই সাথে জিম করলে কি আপনার পুরুষাঙ্গ ছোট হয়ে যাবে কিনা, বা যারা বডি বিল্ডিং করে বা জিম করে তাদের পুরুষাঙ্গ কেন এত ছোট দেখায়, এবং সেই সাথে জিম করলে কি আপনার সেক্সুয়াল অ্যাবিলিটি আগের থেকে বেড়ে যাবে নাকি কমে যাবে। আর এসব বিষয় সম্পর্কে বিস্তারিত ধারণা দিতে আপনাদের সাথে আছি আমি sagor khan. তার আগে আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে দিন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটিও লাইক করে দিন। শুরুতেই আমরা জেনে নেব পেনিস আসলে কয়েক ধরনের হয়ে থাকে। এটি সাধারণত দুই ধরনের হয়ে থাকে, একটি হচ্ছে গ্রোয়ার এবং অপরটি হচ্ছে শোয়ার। সো গ্রোয়ার পেনিস সাধারণত তুলনামূলক কিন্তু অনেক ছোট হয়ে থাকে, কিন্তু এটি যখন শক্ত হয় বা ইরেকশন হয়ে হয় তখন কিন্তু এটি দুই থেকে তিন গুণ কিন্তু বৃদ্ধি পেয়ে যায়। কিন্তু অপরদিকে যে শোয়ার পেনিসটি রয়েছে সেটা কিন্তু নরম অর্থাৎ নর্মাল অবস্থায় যেরকম অবস্থায় থাকে, শক্ত বা ইরেকশন অবস্থায় কিন্তু একই অবস্থায় ধারণ করে। আর আপনার যদি গ্রোয়ার টাইপের পেনিস হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার চিন্তা হওয়া চিন্তিত হওয়ার কিন্তু কোনো কারণ নেই, কারণ মেডিকেলগত দিক থেকে কিন্তু দুটি পেনিসের মধ্যে সেক্সুয়াল অ্যাবিলিটির ক্ষেত্রে কিন্তু কোনো তফাৎ খুঁজে পাওয়া যায়নি। এবার আসা যাক জিম করলে আপনার পুরুষাঙ্গ ছোট হয়ে যাবে কিনা, বা যারা বডি বিল্ডিং করে থাকে তাদের পুরুষাঙ্গ কেন এত ছোট দেখায়। সো এই উত্তরটি দেওয়ার আগে আমাকে বুঝতে হবে এ ধরনের প্রশ্ন আসলে কারা করে থাকে। এ ধরনের প্রশ্ন আসলে তারাই করে থাকে যাদের জিম করার মতো যোগ্যতা নেই বা মন মানসিকতা নেই। এরা কিন্তু কখনোই আপনার ভালো চাবে না, আপনাকে খোঁচানোর জন্য বা আপনাকে ছোট করার জন্য সাধারণত তারা এই ধরনের কথা বলে থাকে, কিন্তু তাদের মধ্যে কিন্তু জিম সম্পর্কে কোনো ধারণাই নেই, তাই তাদের কথায় কখনোই আপনারা কান দেবেন না। তবে এখন আমাকে প্রশ্ন করতে পারেন, সেক্ষেত্রে যারা বডি বিল্ডিং করে তাদের পেনিস এত ছোট কেন দেখায়? সেক্ষেত্রে কিন্তু এখানে একটি যুক্তিযুক্ত কারণ রয়েছে। কারণ নর্মাল অবস্থায় আপনি যদি জিম করেন সেক্ষেত্রে কিন্তু আপনার মাসেল সাইজ কিন্তু খুব বেশি বড় হবে না, কিন্তু যারা বডি বিল্ডিং করে বা কম্পিটিশন করে তাদের মাসেল সাইজ কিন্তু অনেক বেশি বড় হয়ে যায়। যেমন আপনার এই পায়ের কিন্তু প্রায় দুই থেকে তিন গুণ পা তাদের কিন্তু হয়ে যায়। সেক্ষেত্রে তাদের যখন মাসেলের পরিমাণ বৃদ্ধি পায় কিন্তু সেই তুলনায় কিন্তু তাদের পুরুষাঙ্গ বা পেনিস কিন্তু বৃদ্ধি পায় না, যার ফলে এত বড় মাসেলের কাছে কিন্তু তাদের পেনিস আগের অবস্থায় থাকার কারণে কিন্তু অনেক বেশি ছোট দেখায়। আর তাছাড়া সেই পেনিসটি যদি গ্রোয়ার কোয়ালিটির হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু নর্মাল অবস্থায় ছোটই দেখাবে, কিন্তু যেটি যখন ইরেকশন অবস্থায় যাবে তখন কিন্তু বেশ বড়ই দেখাবে। তাই আপনি যদি মনে করে থাকেন জিম করলে বা যারা বডি বিল্ডিং করে তাদের পুরুষাঙ্গ ছোট হয়ে থাকে, এটি কিন্তু সম্পূর্ণ একটি ভুল ধারণা। আর এবার আসা যাক আমাদের সর্বশেষ প্রশ্নে, জিম করলে আপনার সেক্সুয়াল অ্যাবিলিটি আগের থেকে বৃদ্ধি পাবে নাকি কমে যাবে? সো তার আগে আমাদের জানতে হবে আমাদের সেক্সুয়ালের জন্য যে হরমোনটি প্রয়োজন সেটি হচ্ছে টেস্টোস্টেরন হরমোন। আর এই টেস্টোস্টেরন হরমোন যদি আপনার লাইফস্টাইল ঠিক না থাকে, আপনি যদি ওবিস ক্যাটাগরি হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু দিন দিন আপনার কমে যাবে, যার ফলে কিন্তু আপনার যৌন চাহিদা এবং যৌন ক্ষমতাও কিন্তু দিন দিন কমতে থাকবে। অপরদিকে আপনি যদি ঠিকমতো জিম করেন, জিম করার ফলে কিন্তু আপনি একটি প্রত্যেকটা মাসেলের মধ্যে কিন্তু আপনি প্রেশার জেনারেট করতে পারছেন, যার ফলে কিন্তু সেই মাসেলগুলো পাম্প হচ্ছে এবং সেখানে কিন্তু ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পাচ্ছে, যার ফলে কিন্তু আপনার শরীরে মেটাবলিজম যেমন বুস্ট হচ্ছে, তেমনই কিন্তু টেস্টোস্টেরনের চাহিদা কিন্তু দিন দিন বৃদ্ধি পাচ্ছে, যার ফলে কিন্তু আগে যে পরিমাণ টেস্টোস্টেরন বডি তৈরি করতো তার থেকে কিন্তু বেশি পরিমাণে টেস্টোস্টেরন বডি তৈরি করবে, যার ফলে কিন্তু আপনার চাহিদা দিন দিন কিন্তু বৃদ্ধি পাবে। এর ফলে কিন্তু আপনার যৌন চাহিদার পাশাপাশি আপনার যৌন ক্ষমতাও কিন্তু বৃদ্ধি পাবে। শুধু তাই নয়, সেক্ষেত্রে কিন্তু আপনার শারীরিক ক্ষমতাও অনেক বেশি বৃদ্ধি পাবে। তাই আপনারা যারা এখনও জিম করতে ভয় পাচ্ছেন বা জিমে ভর্তি হতে চাচ্ছেন, এখনই কিন্তু জিমে ভর্তি হয়ে নিজেকে ফিট করে তুলতে পারেন। আর তাছাড়া আপনি যদি না জেনে থাকেন জিমে গিয়ে আপনার কী ধরনের ডায়েট বা কী ধরনের ব্যায়াম করা উচিত, সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে আমার সাথে পার্সোনাল ট্রেনিংও করতে পারেন। সেক্ষেত্রে আমি আপনার বডি কন্ডিশন অনুযায়ী আপনাকে ঘরোয়া খাবার দিয়ে কিন্তু একটি ডায়েট প্ল্যান করে দেবো এবং আপনাকে কিন্তু একটি ওয়ার্কআউট প্ল্যানও করে দেবো, যে প্ল্যানগুলো আমি হয়তো আপনাকে ধাপে ধাপে বুঝিয়ে দেবো। আর তাছাড়া প্রতি সপ্তাহে কিন্তু আমি আপনার বডি কন্ডিশনও চেক করব, যাতে আমি দেখব আপনার বডি কতটুকু ইমপ্রুভ হলো না হলো। তাই যারা পার্সোনাল ট্রেনিং করতে চান তারা কিন্তু চাইলে আমার এই নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। সো বন্ধুরা, এই ছিল মূলত আমার আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালোই লেগেছে। যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন এবং আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে জানাবেন। তার আগে আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে দিন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটিও লাইক করে দিন। সো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে বন্ধু সকলে সুস্থ থাকুন, ফিট থাকুন।